এই যে ভাই দেখেন, এগুলো সব দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, নতুন কালেকশন। এই যে আরং বুটিক্স এর মধ্যে দেখেন কয়েকশো ডিজাইন পাইবেন। এই যে এখানে যা দেখতেছেন সব এক পিস এক পিস করে স্যাম্পল রাখা। আমাদের থ্রি পিস কালেকশন শুরু মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। আপনি চাইলে এখান থেকে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই যে এই পাশে যা দেখতেছেন এগুলো সব আপনাদের ঈদ কালেকশন, ঈদের জন্য আপনার আমাদের থেকে নিয়ে ডাবল দামে বিক্রি করতে পারবেন। পেডি পেডি কালেকশন দিছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা থেকে। এক একটা ডিজাইনে দেখেন কত পরিমাণের কালেকশন, একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। আমরা যে দামে দেবো সারা মার্কেট গ্যারান্টি, এমন দামে আর কোনো জায়গায় পাবেন। এরকম ডিজাইন পাবেন শত শত, আর এগুলোর মধ্যে কালার আছে প্রতিটা চারটা পাঁচটা করে। ঈদের অফারে থ্রি পিস দিচ্ছি একদম অর্ধেক দাম, বিক্রি করতে পারবেন না, এক্সচেঞ্জ করে একদম নতুন কালেকশন নিতে পারবেন। আমাদের এখানে পাবেন প্রতি সপ্তাহে নিত্য নতুন কোয়ালিটি। আমরা সরাসরি একদম কারখানা থেকে দিই, আমাদের থেকে কমে কোনো জায়গায় পাবেন।
দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো দাদা, দেখতে পাচ্ছি তো প্রচুর প্রচুর থ্রি পিসের কালেকশন, সবগুলো হচ্ছে ঈদ কালেকশন।
হ্যাঁ সব ঈদ কালেকশন, সব নিউ কালেকশন।
দু হাজার পঁচিশ ঈদের জন্য ভরপুর থ্রি পিসের কালেকশন।
হ্যাঁ থ্রি পিস সব, হ্যাঁ হ্যাঁ ঈদের ঈদ কালেকশন এসব
তো দর্শক, Desi Business Live চ্যানেলের আরো একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা সবসময় চেষ্টা করি বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যারা বেকার আছেন, কিছু করবেন বলে চিন্তা করতেছেন, বাসায় বসে আছেন, মাত্র বারো পিস থ্রি পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। এখান থেকে আপনি একদম চিপ প্রাইসে কিন্তু বিভিন্ন প্রকার থ্রি পিস কালেকশন পাবেন, যেগুলো কিনে আপনারা ডাবল প্রফিটে সেল করতে পারবেন। এক এক করে আমরা থ্রি পিসের কালেকশনগুলো দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার থ্রি পিসের কালেকশন, এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে। তো বেশি কথা বলবো না, এক এক করে আমরা কালেকশন দেখবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব। ভাই, আমরা শুরুতে কোন কালেকশন দেখবো?
দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকেই দেখাই।
মাত্র দুইশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, এটা দুইশো পঞ্চাশ টাকায়।
এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস। দেখেন কালেকশনটা দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দেখেন এটা জামাটা,
এটা হচ্ছে জামাটা, সাথে হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়ও প্রিন্টের মধ্যে।
এই যে এটা প্যান্টের কাপড়, এই যে ওড়নাটাও বড় হইব। হ্যাঁ সালোয়ারটাও প্রিন্টের হবে, আর এই যে ওড়নাটাও প্রিন্টের, বড় ওড়না,
আচ্ছা, ওড়নাটা প্রিন্টের মধ্যে হবে, বিশাল বড় ওড়না হবে। এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাচ্ছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, যেগুলো নিয়ে আপনি কিন্তু পাঁচশো ছয়শো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস। তারপর এটার পর দেখায় আরেকটা সুতির মধ্যে দুইশো পঞ্চাশ টাকার মধ্যেই সুতি প্রিন্টের থ্রি পিস।
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে সুতি থ্রি পিস, সুতির মধ্যে পাবেন।
হুম প্রিন্টের, এই যেটা জামাটা, সাইডেরটা হাতা, এই যে সালোয়ারটা সুতি দেওয়া থাকবে।
সাইডে হাতা দেওয়া থাকবে, স্লিপের কাপড় আলাদা, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে তো ভাই?
হ্যাঁ সুতি, আর এই যে ওড়নাটা সুতি,
ওড়নাটাও সুতি হবে, একদম বিশাল বড় পাঁচাতি নামাজি ওড়না। এগুলো হচ্ছে আপনার দু হাজার পঁচিশ ঈদকে লক্ষ্য রেখে কিন্তু বিভিন্ন প্রিন্টের মধ্যে কিন্তু সুতির মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আমরা এক এক করে কালেকশনগুলো দেখছি।
তারপর দেখে একটা মালহার মধ্যে, মালহার এ প্লাস,
মালহার এ প্লাস, মালহার কিন্তু প্রচুর প্রচুর চলে।
পুরোটা খুইলেই দেখে যেটা হলো সামনের পার্টটা, এই যে গলার ডিজাইনটা, এটা ব্যাক পার্ট, আর এই যে স্লিপের কাপড়টা এই সাইডে দেওয়া আছে।
এটা হচ্ছে সামনের পার্ট, গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে ব্যাক পার্ট, সাথে আপনার স্লিভের কাপড় দেওয়া আছে। স্লিভের কাপড় দেখেন, সুন্দর স্লিভের কাপড় দেওয়া, সালোয়ারটা দেওয়া থাকবে ম্যাচিং করা।
এগুলো সুতির মধ্যে হবে, যে সালোয়ারটা ম্যাচিং করা, ওড়নাটা নামাজি পাঁচ হাত ওড়না হইব।
ওড়না হবে পাঁচ হাতি নামাজি ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না দেখেন, বিশাল বড় পাঁচ হাতি নামাজি ওড়না, মাত্র তিনশো সত্তর, তিনশো সত্তর টাকায় পাবেন।
হ্যাঁ মালহার এ প্লাসে এটা আছে মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর। তারপরে দেখে একটা বুটিক্সের কোয়ালিটি,
বুটিক্স কোয়ালিটি, বুটিক্সের মধ্যে দেখেন
বুটিক্সের মধ্যে পুরো বডিতে এটা আরি কাজ করা আছে, কাপড় সুতি, এসি কটন কাপড়ের মধ্যে পুরো আরি কাজ করা, সালোয়ারটাও ম্যাচিং করা।
ফুল বডিতে আরি কাজ রয়েছে, দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু আরি কাজের কালেকশন পাবেন, সালোয়ার ম্যাচিং করা পাবেন,
এই যে ওড়নাটা সুতি বড় ওড়না, পাঁচ হাত ওড়না।
ওড়নাটা পাবেন একদম সুতি বড় পাঁচ হাতি নামাজি ওড়না। ওড়নাটা যদি দেখাই দেখেন মাত্র চারশো টাকা, চারশো টাকায় বুটিক্স কালেকশন।
এটা মাত্র চারশো টাকা, চারশো টাকায় বুটিক্সে।
ওকে, এরপরে দেখবো এমব্রয়ডারির মধ্যে, এমব্রয়ডারি কালেকশনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন করা।
তারপরে দেখে একটা এমব্রয়ডারির মধ্যে এমব্রয়ডারি কাজ করা। এই যে গলায় দেখেন সুন্দর একটা ডিজাইন করা আছে, পুরো বডিতে কাজ করা, নিচেও কাজ করা, নিচের প্যানেলটা তো কাজ করা থাকবে।
প্যানেলটা দেখেন আপনারা, দেখা গেছে প্যানেলটার কাজগুলো দেখেন একদম গর্জিয়াস কাজ করা রয়েছে, ম্যাচিং সালোয়ার থাকবে,
সালোয়ারটা ম্যাচিং করা থাকবো সেম কাপড়ের। এই যে ওড়নাটাও সেম কাপড়ের মধ্যে কাজ করা ওড়না, কাজ করা বড় ওড়না, পুরো ওড়নাতে কাজ করা।
কাজ করা ওড়না থাকবে, পুরো ওড়নাতে ফুল ওড়নাতে আপনার কাজ করা থাকবে। দেখেন ওড়নাতে একদম ফুল সাইডে কি করা ভাই, এগুলো কি বলে পিকু কাজ করা, মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন।
সাইডে পিকু করা আছে, ওড়নার সাইডেও পিকু করা, এগুলো পিকু কাজ করা আছে। এটা আছে মাত্র চারশো টাকা থ্রি পিস, পুরো থ্রি পিস চারশো টাকা। তারপর দেখে একটা সাবরি সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টে
সাবরি সিকোর মধ্যে ডিজিটাল প্রিন্ট, দেখেন সিকোয়েন্সটা দেখেন, ফুল বডিতে সিকোয়েন্স করা লাগছে, আবার উপরে ডিজিটাল প্রিন্ট করা কিন্তু।
পুরো বডিতে সিকোয়েন্স করা আছে, সালোয়ারটা ম্যাচিং ডিজিটাল প্রিন্ট করা। এই যে ওড়নাটাও ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, ওড়নাটায় থাকবে একদম ডিজিটাল প্রিন্ট করা।
আর এগুলোর মধ্যে যে অনেক ডিজাইন আছে, আলাদা অনেক ডিজাইনও আছে, কালারও আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার আছে।
এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক অনেক কালার রয়েছে। ভাই এই ঠিকানাটা কোথায়?
এগুলো হলো একটা গাউসিয়া মার্কেট, গাউসিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলায় দুইশো উনত্রিশ নম্বর দোকান, শিমু থ্রি পিস, গাউসিয়া চন্ডী বাটিক, সুতি।
গাউসিয়া সিটি মার্কেট। আর ভাইয়ের প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিমু থ্রি পিস। এটা হচ্ছে গাউসিয়া সিটি মার্কেট, বাটিকের মধ্যে চন্ডী বাটিক,
এগুলা সব সুতির মধ্যে, ওই জামা, এই যে প্যান্টের কাপড়, এই যে স্লিপের কাপড় এক্সট্রা, আর এই যে ওড়নাটা বড় নামাজি ওড়না, পাঁচ হাত ওড়না।
জামা ওড়না সবই হচ্ছে, প্যান্টের কাপড় বাটিকের মধ্যে পাবেন। আচ্ছা, স্লিপের কাপড় এক্সট্রা থাকবে ওড়নাতে, মানে এটা তো ফোর পিস হয়ে গেল ভাই,
হ্যাঁ হ্যাঁ, হাতার কাপড় আলাদা ধরলে ফোর পিস। এটা আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ফোর পিস হয়ে যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তারপরে যে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা আছে কদম বাটিক,
কদম বাটিক, কদম বাটিকটা কিন্তু এই ঈদে প্রচুর চলবে।
এই সুতি বডিটা, এই যেগুলো সালোয়ার স্লিপ সব আলাদা দেওয়া থাকবে।
দেখেন মানে কালার কালেকশন দেখেন, অস্থির কালার কালেকশন, একদম আলাদা আলাদা থাকবে। মানে ফোর পিস পাচ্ছেন
এই স্লিপের কাপড়, এই যে ওড়না, ওড়না বড়, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়। দেখেন ফোর পিসের কালেকশনটা দেখেন, এই ওড়নাটা যদি আমি একটু দেখাই ওড়নার কালেকশন ভাই, এগুলো রং কস থাকবে তো?
এই যে সুতি বড় নেই রং সব গ্যারান্টি, আর যে কোনো মাল বিক্রি না হলেও চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন, চেঞ্জ করে নতুন কালেকশন।
যে কোনো মাস বিক্রি না হলে চেঞ্জ করে নতুন কালেকশন নিতে পারবেন।
তারপরে যে মোম বাটিকের মধ্যে একটা দেখাই,
মোমবাটিক, মোমবাটিকের কালেকশনটা দেখেন, মানে যেটা দেখবেন আপনার আচ্ছা পছন্দ হবার মতো।
ভেজিটেবল বাটিক, যেগুলো ভেজিটেবল বাটিক বলে এগুলো আর কি অনেকে। এই যে সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে,
দেখেন প্রতিটা কালেকশন দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস কালারের মধ্যে রয়েছে।
এই যে হাতার কাপড়টা এক্সট্রা, আর এই যে ওড়নাটা সত্যি।
ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতি নামাজি ওড়না হবে মাত্র চারশো বিশ।
মোম বাটিকটা মাত্র চারশো বিশ টাকা। আর এগুলোর মধ্যে যে ডিজাইন আছে অনেকগুলা, বাটিকের মধ্যে কালেকশন চলে যে এগুলো সব পেডি পেডি মাল আছে।
এগুলোর মধ্যে আচ্ছা এই যে এই যেগুলো দেখতে পাচ্ছি সব হচ্ছে মোমবাটিকের মধ্যে, সব মোমবাটিকের মধ্যে এতগুলো কালেকশন মাত্র চারশো বিশ টাকায়, চারশো বিশ টাকায় পাচ্ছেন মোমবাটিকের কালেকশন,
হ্যাঁ, এগুলো সব বাটিকের, মোম বাটিকের মধ্যে মাত্র চারশো বিশ টাকায়। তারপর হ্যাঁ, তারপরে যে সাবরির মধ্যে একটা কোয়ালিটি দেখে, এটা আরি কাজ করা। প্রথম যেটা দেখুন সিকোয়েন্স, এটা পুরো বডি আরি কাজ করা থাকবে, ডিজিটাল প্রিন্ট, ব্যাক পার্টও ডিজিটাল প্রিন্ট।
আরি কাজ করা সাবরির মধ্যে, ব্যাকপার্টেও ডিজিটাল প্রিন্ট,
আর এই যে ওড়নাটাতেও কাজ করা থাকবে, সালোয়ারটা এক কালার, এই যে ওড়নাটাও পুরোটা আরি কাজ করা থাকবে।
ওড়নাও সুন্দর কাজ করা থাকবে, আরি কাজের ওড়না পেয়ে যাবেন যদি আপনি ছাবড়ির মধ্যে নিতে চান।
এই যে ওড়নাটাও কাজ করা, আর ওড়নার কাজটা এই যে আপনি অপর পাশে দেখাইলে বোঝা যাইব।
এই দেখেন অপর পাশটা দেখলে আসলে বুঝতে পারবেন কতটা সুন্দর কাজ করা রয়েছে।
এটা আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই চমৎকার লোনের মধ্যে সূচি, এটা হচ্ছে সুইস লোনের মধ্যে, সুইস লোনের মধ্যে সুতির কালেকশন, একদম free size, free size হবে, সুতির মধ্যে লো।
তারপরে দেখে একটা লোনের মধ্যে সুতি, সুইস লোনের মধ্যে হুম, বডির সাইজটা বড় হইব এগুলা, free size, যে কোনো সাইজের মানুষ হইব। সালোয়ারটা সুতি, এই যে ওড়না সুতি, নামাজি ওড়না,
আচ্ছা, ওড়নাটাও সুতির মধ্যে হবে, নামাজি ওড়না হবে, বিশাল বড় পাঁচাতি নামাজি ওড়না। আমরা যদি ওড়নাটা দেখিয়ে দিই, দেখেন বিশাল বড় ওড়না পাবেন।
বড় ওড়না, সুতি বড় ওড়না,
এটা হচ্ছে মাত্র কত টাকা ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু হাজার বারোশো টাকা সেল করে।
এগুলোর মধ্যে হ্যাঁ, আর এগুলোর মধ্যে কালার ডিজাইন আছে অনেক, আলাদা ডিজাইন কালার চাইলে আপনারা যারা আসতে পারবেন সরাসরি আইসা দেখে নেবেন, আর যারা আসতে না পারবেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
প্রতিটার হচ্ছে আলাদা আলাদা কালার ডিজাইন পেয়ে যাবেন। ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন না, চিন্তা করতেছেন ভাই ভাই সরাসরি গিয়ে কেমনে আনবো, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন।
তারপরে লোনের মধ্যে যে এটা আরেকটা কালেকশন, পাকিস্তানি লোন, অনলাইনও সারা বাংলাদেশে নিতে পারবেন,
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে, ইমো হোয়াটসঅ্যাপ থেকে সারা বাংলাদেশে কিন্তু আপনি নীতি নিয়ে ব্যবসা করতে পারবেন।
যোগাযোগ করলে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে ওড়নাটা পাকিস্তানি লোনের মধ্যে এটাও আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন মাত্র বারো পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন, একদম মানে রিজনেবল প্রাইসে।
হুম, হ্যাঁ, ব্যবসা শুরু করতে পারবেন।
আর ঈদের কালেকশন শুরু করার কিন্তু মানে সংগ্রহ করার এখনই কিন্তু সময় চলতেছে।
তারপরে দেখে
এইটা কি ভাই?
এটা আছে আরং বুটিক্সের মধ্যে, আরং বুটিক্সের মধ্যে জামাটা, এটা প্যান্টের কাপড় সুতি, এই যে স্লিপের কাপড় এক্সট্রা, ওড়নাটা টার্সেল করা, বড় ওড়না হইব পাঁচ হাত ওড়না, আর ওড়নাতে টার্সেল করা আছে।
আরন বুটিক্স, এত সুন্দর কালেকশন। আচ্ছা, পাঁচ হাতি, পাঁচ হাতি বড় নামাজি ওড়না পাবেন। এগুলো হচ্ছে আরং বুটিক্সের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আরং বুটিক্স মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। আর এগুলার মধ্যে যেদিকে অনেক কালেকশন আছে, আলাদা ডিজাইন কালার, হ্যাঁ একশোর বেশি ডিজাইন আছে, আর আলাদা কালারও আছে অনেক।
এগুলো হচ্ছে সব আরং বুটিক্সের কালেকশন, আলাদা কালার আছে, একশোর বেশি পাবেন ডিজাইন, আলাদা কালার পাবেন আরং বুটিক্সের মধ্যে।
তারপরে দেখে বাটিকের মধ্যে একটা কাজ করা, আরি কাজ করা, হ্যাঁ বাটিকের মধ্যে আরি কাজ।
বাটিক কালেকশন, বাটিকের মধ্যে আরি কাজ করা। এবারে দেখতে পাচ্ছি বাটিকের মধ্যে কালেকশন, দেখেন
জামাটা এটা পুরো বডিতে যে আরি কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা আছে।
ফুল বডিতে সুতো দিয়ে আরি কাজ করা রয়েছে দেখেন।
সালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির হইব।
আচ্ছা, ওড়নাটাও থাকবে একদম ভালো কোয়ালিটির, স্লিপের কাপড় এক্সট্রা থাকবে।
এই যে ওড়নাটা বড়, আর স্লিপের কাপড় এক্সট্রা, এটা বডি অনেক বড় দেওয়া, তারপর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা, একদম যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে, যে কোনো সাইজ, একদম ফ্রি সাইজ।
যে কোনো সাইজের মানুষের হইব, Free size. এই যে ওড়নাটা,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় ওড়না পাবেন। এগুলো কত টাকা ভাই?
এটা আছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো, পাঁচশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন।
তারপর পাঁচশোর মধ্যে যে সিকোয়েন্সের আরেকটা কোয়ালিটি দেয় বাটিকের মধ্যেই, এটা পুরো বডিতে সিকোয়েন্স করা থাকবে, যে বাড়ি সিকোয়েন্সের কাজ করা আছে, স্লিপের কাপড় এক্সট্রা, এই যে প্যান্টের কাপড়, আর এই যে ওড়নাটাও বড়,
বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, বাটিকের মধ্যে দেখেন সুন্দর। ওকে, ওড়নাটা থাকবে, মানে এখন যেগুলো দেখতে পাচ্ছেন অধিকাংশ কিন্তু ফোর পিস, মানে থ্রি পিস না ফোর পিস পেয়ে যাবেন।
ফোর পিস বাটিক সব ফোর পিস হাতা এক্সট্রা।
বাটিকের যত কালেকশন সব ফোর পিস, এক্সট্রা আপনার হাতার কাপড় দেয়া থাকবে।
তারপরে দেখাই জর্জেটের মধ্যে একটা জর্জেট ফোর পিস।
জর্জেটের মধ্যে ঈদে একটু জর্জেট ভালো চলে, জর্জেটের মধ্যে দেখেন সুন্দর
হুম, এই যেটা ফোর পিসের মধ্যে সেমিসের কাপড় ভিতরে দেওয়া আছে, ফলসের কাপড় সহ দেওয়া, পুরো বডিতে কাজ করা।
ফুল বডিতে কাজ করা রবে,
এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা আরি কাজ করা থাকবো।
অন্যটায় আরি কাজ করা থাকবে,
আর এই ফোর পিস অন্য যে কোনো জায়গা থেকে আপনি সাড়ে পাঁচশো ছয়শো টাকা, আমাদের এখানে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় ফোর পিস।
মাত্র পাঁচশো টাকা। মানে এক থেকে দেড়শো টাকা আপনি কিনেই জিততে পারতেছেন, পাইকারি জিততে পারতেছেন এক থেকে দেড়শো টাকা।
হ্যাঁ, কিনে যেতে পারবেন। তারপরে সুতির মধ্যে সিকোয়েন্সের একটা বুটিক্সের কালেকশন।
সুতির মধ্যে সিকোয়েন্স, সুতির মধ্যে সিকোয়েন্সের আবার ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ, এটা সুতির মধ্যে পুরো বডিতে সিকোয়েন্স করা, ডিজিটাল প্রিন্ট, সালোয়ারও সুতি, যে ওড়নাটাও সুতি, ওড়না পুরো ওড়নাতে কাজ করা আছে, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
ওড়নাটায় দেখা গেছে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকায় পাচ্ছেন দেখেন এত চমৎকার একটা থ্রি পিসের কালেকশন।
তারপরে সাবরির মধ্যে আরেকটা কোয়ালিটি দেখাই, এটা আপনার বাড়ি সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে সিকোয়েন্স, আর এটার সালোয়ারটা থাকবে সুতি, আর এই যে ওড়নাটাও পুরোটা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা।
চাবড়ির মধ্যে আর একটা কোয়ালিটি। আচ্ছা, সুতি সালোয়ার থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে ওড়নায়, ফুল ওড়না মাত্র পাঁচশো টাকার মধ্যে।
এটা আছে পাঁচশো টাকার মধ্যে, মাত্র মাত্র পাঁচশো টাকা, বাড়ি সিকোয়েন্স দেওয়া এগুলো
বাড়ি সিকোয়েন্স একদম ফুল বডিতে আপনার কাজ করা থাকবে, ওনাতেও কাজ করা থাকবে, মাত্র পাঁচশো টাকায়।
ফুল বডি। তারপর সুতি আপনার বুটিক্সের আরি কাজের একটা কোয়ালিটি, একটা যে হ্যাঁ এই যে পুরো বডিতে এটা আরি কাজ করা থাকবে, কাজগুলা বোঝা যায় না কিন্তু পুরো বডিতে আরি কাজ করা আছে।
সুতি বুটিক্সের আড়াই কাজ, ফুল বডিতে
আর এগুলো লংও বেশি, আপনার বডি অনেক বেশি দেওয়া আছে।
লং বেশি এবং বডি অনেক বেশি, একদম ফুল সাইজ, ফ্রি সাইজ।
এই যে সালোয়ারটাও সুতি দেওয়া থাকবো ম্যাচিং করা, এই যে ওড়নাটা তো পুরোটা আরি কাজ করা থাকবে, বড় ওড়না।
আর ওড়নাটাও থাকবে একদম ফুল আরি কাজ করা থাকবে, বিশাল বড় ওড়না দেখেন,
এগুলো আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন
তারপর দেখে একটা প্যাটেল লোনের মধ্যে,
প্যাটেল লোন। এবার দেখতেছি আমরা প্যাটেল লোনের কালেকশন।
অনেকে কালামকারি নেন, নেন কালামকারি থেকে এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, এগুলো প্যাটেল কোম্পানির অরিজিনাল প্যাটেল
তো দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনি ব্যবসা করবেন না, কিন্তু আপনার পাড়া প্রতিবেশী ভাই বন্ধু আছে যারা ব্যবসা করতে চাচ্ছে, একটা ব্যবসার সন্ধান চাচ্ছে, তাদের জন্য কিন্তু উপকারে আসবে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে একজন বেকার ভাইদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়।
ওড়নাটাও, এগুলো হলো প্যাটেলের মধ্যে
এই দেখেন বিশাল বড় ওড়না, একদম পাঁচ হাতি ওড়না, পাঁচ হাতের থেকে মনে হয় বড় হবে, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। আর এই যে প্যাটেলের গুলো অরিজিনাল প্যাটেল লেখা থাকবে, যে প্যাটেল নাম দেওয়া আছে।
অরিজিনাল প্যাটেল লেখা থাকবে, এভাবে অরিজিনাল প্যাটেল লেখা থাকবে। এরপর দেখতে পাচ্ছি এটা কি কালেকশন ভাই?
তারপর দেখে একটা জয়পুরের মধ্যে সানটেক্সের অরিজিনাল জয়পুরি, হুম মামা কটন, এই যে বডি, এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে।
অরিজিনাল জয়পুরি, এটা মামা কটন অরিজিনাল জয়পুরি,
সালোয়ার আড়াই গজ দেওয়া থাকবে, ফুল আড়াই গজ সালোয়ার।
ফুল আড়াই গজ সেলোয়ার থাকবে,
আর এই যে ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়নাই দেওয়া থাকবে।
পাঁচ হাতি নামাজি ওড়না দেওয়া থাকবে। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়, বিশাল বড় ওড়না পাবেন।
এগুলো হলো অরিজিনাল সানটেক্সের, সানটেক্সের জয়পুরি, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে, যে এখানে সিল দেওয়া থাকবে এগুলো সানটেক্সের গুলো সানটেক্স লেখা থাকবে।
অরিজিনাল সানটেক্স যেগুলো, অরিজিনাল সানটেক্স গুলো এভাবে লেখা থাকবে ওড়নার উপরে।
তারপরে দেখে একটা রাঙ্গুলির মধ্যে, রাঙ্গুলি আপনার অন্য যে কোনো জায়গা থেকে নিলে সাড়ে ছয়শো সাতশো টাকা, আমাদের এখানে মাত্র ছয়শো টাকা অফার রেট, মাত্র ছয়শো।
রাঙ্গুলি মাত্র ছয়শো টাকা, মানে এগুলো হচ্ছে একদম অফার প্রাইজে।
এই যে সালোয়ারটা সুতি, এই যে অন্য সুতি, ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস মাত্র ছয়শো টাকা, ছয়শো।
সেলোয়ারটা সুতি, ওড়নাটাও হচ্ছে সুতি, ডিজিটাল মাত্র ছয়শো। রাঙ্গুলি পাচ্ছেন মাত্র ছয়শো টাকায়,
তারপরে যে জমজমের কোয়ালিটিও দেখে একটা, জমজমের মধ্যে অনেকে সাড়ে ছয়শো সাতশো টাকা নেন, আমাদের এখানে মাত্র ছয়শো টাকাই, ছয়শো জমজম।
মাত্র ছয়শো। জমজমের মধ্যে পাচ্ছেন মাত্র ছয়শো টাকার মধ্যে।
এগুলোর মধ্যে কালার ডিজাইন অনেক আছে, আলাদা ডিজাইন কালার আছে।
দেখেন বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে।
সালোয়ার সুতি, এই যে অন্য সুতি, নামাজি ওড়না থাকবে,
আচ্ছা, নামাজি ওড়না থাকবে সুতির মধ্যে। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় নামাজি ওড়না হবে।
সুতি বড় ওড়না, হ্যাঁ সুতির মধ্যে জমজম সুইস লোন মাত্র ছয়শো।
এটা হচ্ছে সুতির মধ্যে নামাজি ওড়না, জমজম সুইস লোন মাত্র ছয়শো। জমজম সুইস লোন পাচ্ছেন মাত্র ছয়শো টাকা, যেগুলো
তারপর দেখে একটা বিবেকের মধ্যে লোন থ্রি পিস, হুম এগুলোর কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো।
বিবেকের মধ্যে লোন।
এই যে জামাটা,
জামাটা দেখেন, সাথে
এই যে সালোয়ারের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, আড়াই গজ সালোয়ার, এই যে অন্য ডিজিটাল প্রিন্ট,
আড়াই গজ সালোয়ার থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, আমরা ওড়নাটা যদি একটু দেখিয়ে দিই, দেখেন প্রতিটা কালেকশন আপনার দেখা গেছে বাইরের থেকে অন্য জায়গা থেকে আপনি এক দেড়শো টাকা কমে কিন্তু নিতে পারবেন। অফার প্রাইসে যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে ছয়শো পঞ্চাশ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে যদি আপনি এই ধরনের কালেকশন আপনি নিয়ে বিজনেস করতে চান,
এই যে বিবেক লোন মাত্র ছয়শো পঞ্চাশ। তারপরে দেখা একটা পাকিস্তানি সিকোয়েন্সের, হ্যাঁ যে অল ওভার সিকোয়েন্স করা, নিচে হাতার কাপড়, স্লিপের কাপড় দেওয়া, রেগুলার বডির সাইজও পাকিস্তানি সাইজের, যে কোনো সাইজের মানুষের হইব।
পাকিস্তানি সিকোয়েন্স ফুল বডিতে যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে।
এই সালোয়ারের কাপড়ের সাথে যে ওড়না তো পুরোটা সিকোয়েন্স করা থাকবে।
ওনাতে পুরোটা সিকোয়েন্স করা রয়েছে।
এগুলো হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন।
হুম হুম পুরোটা ওড়নাতে কাজ করা
দেখেন ফুল ওনাতে কাজ করা রয়েছে। এগুলো হচ্ছে পাকিস্তানি সিকোয়েন্সের মধ্যে কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে। তারপর পাকিস্তানি যে মালহার লোন, ডিজাইন কালার অনেক আছে এগুলার।
এরপরে আমরা দেখব পাকিস্তানি মালহার রয়েছে, বিভিন্ন কালার পেয়ে যাবেন।
হ্যাঁ কালারও আলাদা আছে, ডিজাইন আলাদা আছে।
আমরা শুধুমাত্র একটা একটা স্যাম্পল দেখাচ্ছি, যদি আমরা সবকটা কালার দেখাই দেখা গেছে দুই তিন ঘন্টায় ভিডিও কিন্তু শেষ হবে না।
অনেক বড় হইব এই কারণে একটা একটা করে শুধু স্যাম্পল দেখানো হইতাছে।
একটা একটা করে শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি। দেখেন ওড়নাটা দেখেন, মাত্র সাতশো বিশ, পাকিস্তানি মালহার মাত্র সাতশো বিশ টাকা।
এটা আছে সাতশো বিশ টাকা মাত্র, মালহার, পাকিস্তানি মালহার। তারপরে দেখাই কিছু ইন্ডিয়ান বুটিক্সের মধ্যে।
ইন্ডিয়ান বুটিক্স কালেকশন।
হুম
এবার দেখতে পাচ্ছি ইন্ডিয়ান বুটিক্স এর মধ্যে দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে,
জামাটা, সালোয়ারটা, আর এই যে ওড়নাটা সফটের মধ্যে বড় একটা ওড়না থাকবে
বড় একটা ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের,
ডিজিটাল প্রিন্টের। এগুলো আছে মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি।
মাত্র সাতশো আশি, সাতশো আশি টাকায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে ইন্ডিয়ানের মধ্যে আর একটা কোয়ালিটি,
তারপরে যে ইন্ডিয়ানের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখে, এগুলো কাপড়ের কোয়ালিটি গুলা তো আর ভিডিওতে বোঝা যাইতেছে না, এগুলো কাপড়ের কোয়ালিটি গুলো অনেক ভালো হইবে, এগুলো কাপড় ধরলে বোঝা যাইব।
আপনি ধরলে পর বুঝতে পারবেন আসলে কাপড়ের কোয়ালিটি কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
আর পিন গুলো অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্ট।
প্রিন্ট গুলো দেখেন একদম মনে হবে যেন একদম জীবন্ত প্রিন্ট।
জামা, এই যে ব্যাক পার্ট, আর নিচের হলো স্লিপের কাপড়, এই যে নিচে স্লিপ দেওয়া আছে, সাইজও ফ্রি সাইজ।
জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, আর নিচে থাকবে স্লিপের কাপড় দেওয়া থাকবে। ওকে, সালোয়ারটা ওড়না
এই যে সালোয়ারটা, আর এই যে ওড়নাটা থাকবে এক কালারের মধ্যে কাজ করা, সাইডে টার্সেল করা, টার্সেল করা, আর পুরো জমিনও আপনার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে।
টার্সেলের কাজ করা, সাইডের ওড়নাটা সাইডে ফুল জমিনে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
এই যে
ওড়নাটায় সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে। দেখেন মাত্র সাতশো আশি টাকায় ইন্ডিয়ান কালেকশন, মাত্র সাতশো আশি টাকায়।
এগুলো আছে মাত্র সাতশো আশি, সাতশো আশি, এগুলো ইন্ডিয়ান কালেকশন। তারপরে দেখা যায় যে বুটিক্সের মধ্যে আরেকটা কোয়ালিটি, সেম রেটেরই সাতশো আশি টাকার মধ্যে এটা আরেকটা কোয়ালিটি।
সাতশো আশির মধ্যে আরেকটা কোয়ালিটি, আচ্ছা
এটা পুরো বডিতে সিকোয়েন্স, সালোয়ারটা থাকবে সিল্কের, এই যে ওড়নাটা সিল্কের, বড় একটা ওড়না, এগুলো বহর আড়াই হাত বহরের, পাঁচ হাত ওড়না, সিল্কের প্রিন্টের ওড়না, সেম রেট সাতশো আশি টাকা।
আড়াই হাত বহরের মধ্যে পাবেন, সিল্কের প্রিন্ট ওড়নার মধ্যে পেয়ে যাবেন মাত্র সাতশো আশি টাকা। সিল্ক পাচ্ছেন মাত্র সাতশো আশি।
তারপরে দেখো একটা লেজার কাটিং এর মধ্যে আছে বুটিক্সের, হ্যাঁ যে নিচে সুন্দর লেজার কাট কাজ করা আছে।
লেজার কাটিং, লেজার কাট করা রয়েছে,
আর এগুলোর ওড়নাগুলো থাকবে কন্টাসের মধ্যে,
কন্ট্রাস্টের মধ্যে ওড়না পেয়ে যাবেন। দেখেন
কালার আছে অনেকগুলো, এগুলো আছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন ফুল ওড়নায় কাজ করা।
হুম পুরো ওড়নাতে কাজ করা আটশো পঞ্চাশের মধ্যে যেটা আরেকটা কালেকশন,
এভাবে প্রচুর প্রচুর কালেকশন আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই আছে, এটা কি কালেকশন ভাই?
আটশো পঞ্চাশ টাকার মধ্যে ইন্ডিয়ান কালেকশন, এটা আরেকটা কোয়ালিটি।
আটশো পঞ্চাশ, সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতেও সিকোয়েন্সের কাজ করা থাকবে, বিভিন্ন বিভিন্ন কালার রয়েছে।
জামাতে সিকোয়েন্স করা থাকবে, যে ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে, কালার আছে এগুলোর মধ্যে আলাদা কালার আছে। হুম স্যাম্পল দেখাচ্ছি, শুধু স্যাম্পল দেখাচ্ছি।
আমরা শুধুমাত্র একটা একটা করে কালার দেখাচ্ছি, বিস্তারিত দেখতে হলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
যারা আপনার হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ভিডিও কলও দেখতে পারবেন, না আসতে পারলে সরাসরি আইসেই দেখতে পারবেন।
আর প্রথম যদি ব্যবসা করা শুরু করেন তাহলে অবশ্যই অবশ্যই বলবো যে ভাই চলে আসেন,
আইসা নিলেই ভালো হয়, আইসা নিলে আপনি দেখা নিতে পারবেন। এই যে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে ফোর পিস, এই সালোয়ারটা, এই যে ওড়নাটাও পুরোটা কাজ করা,
দেখে নিতে পারবেন। এই দেখেন ইন্ডিয়ান জর্জেটের কালেকশন, অস্থির একটা কালেকশন, অন্যায় ফুল ফুল অন্যায় কাজ করা থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকায় দেখেন কি কালেকশনটা আপনি পাচ্ছেন বোরিং এর মধ্যে,
এটা আছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। পুরো ওড়নাতে কাজ। তারপরে দেখা ইন্ডিয়ান বোরিং এর মধ্যে একটা, হ্যাঁ এটা পুরো বডিতে কাজ করা, সামনের পার্টও কাজ, এই যে ব্যাক পার্টও কাজ করা আছে, হাতায়ও কাজ করা থাকবে, আর এই যে নিচে সুন্দর লেজার কাটিং করা আছে এগুলা।
ব্যাক পার্টেও কাজ। আচ্ছা, সুন্দর লেজার কাটিং করা রয়েছে। এগুলো হচ্ছে কত টাকা ভাই?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ রেটে। যে সালোয়ারও কাজ করা থাকবে, সালোয়ারও পুরোটা কাজ করা,
সালোয়ারেও কাজ করা থাকবে, মানে ফুল বডিতে কাজ করা, সালোয়ারে কাজ করা এবং ওড়নাটাতেও পুরোটা কাজ করা, মানে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্যান্টের কাপড়ও কাজ করা, এই যে ওড়নাটাও পুরোটা কাজ করা, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওড়নাটা পুরো ওড়নাতেই কাজ করা। তাছাড়াও আমাদের আরো অনেক কালেকশন আছে, সব কালেকশন তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব না। যারা আসবেন সরাসরি আইসা দেখে নেবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কলে দেখে অর্ডার করতে।